My dear friend, আজকে একটা নতুন কেস দেখাচ্ছি আপনাদের, osteoarthritis. A male aged about forty years suffering from osteoarthritis since last six years. অনেক কিছু অ্যালোপ্যাথি দেখিয়েছেন, কিন্তু কোনো সুরাহা হয়নি। এইখানে ব্যথা, ওনার হাঁটুতে ব্যথা, হাঁটুর ব্যথাগুলো দেখুন, হাঁটুটা একদম বেন্ড হয়ে গেছে, লাইক বোয়িং হয়ে গেছে, একদম আউটওয়ার্ডস বেন্ড হয়ে গেছে। দিন ধরে ভুগছেন বলুন একটু, কী সমস্যা আপনার?
ছ ছ বছর ধরে। এই হাঁটুর ব্যথা আছে, কোমরে ব্যথা, পারগোড়ালিতে ব্যথা।
হুম, কতদিন চিকিৎসা, কী কী চিকিৎসা করেছেন এতদিন? কি
চিকিৎসা বলতে এই, আহ, মানে অ্যালোপ্যাথি চিকিৎসাটাই করা হচ্ছে বেশি, আর এর আগে হোমিওপ্যাথি ওষুধও খেয়েছিলাম, কোনো মানে খুব কম, মানে ওষুধ বেশি দিন খাওয়া পড়িনি। তবে আয়ুর্বেদ ওষুধ এই কিনে কিনে খাতাম, তাতে দেখা যাচ্ছে ওই কিছুটা সুস্থ হতাম, তাতে কাজ করতাম এই।
হুম হুম ঠিক আছে, আপনি চেষ্টা করবো আপনি সেরে যাবেন, এই আপনি অবশ্যই সেরে উঠবেন, এটা নিয়ে কোনো চিন্তার কিছু কারণ নেই, ঠিক আছে?
ঠিক আছে।
জি।